আসসালামু আলাইকুম, কিরম আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালাই আল্লাহ রহমতে। এই যে দেখেন এখন বাজে সকাল দশটা, দশটার সময় বাইরে পড়ছি আমরা। আর আজকে যাইতাছি কই জানুন? শিবস্থান। শিবস্থান কে লেগে যাইতাছি? শিবস্থান আমি কোনোদিনও যাই না, গেছি না, আজকে ফার্স্ট যাইতাছি। কিন্তু শিবস্থান যাইতাছি হইলো একজন মানুষের লগে লক করবার। ক্যামেরা টানবো না, হ্যাঁ ক্যামেরা টানতাম না, এই মানুষটা আগেই মানে না করছে আর কি, মানা করে দিছে যে ক্যামেরাই মানে তারে আনার লাগিয়া। তো মানুষের মতামত বিহীন আমি তো এটা করবার পাই না, তো করতাম না। তারপরে আবার হেরে আনের দুইটার দিকে যাওয়ান লাগবো নগাঁও, আমার আব্বুরে লই, আব্বুর আজকে চেক আপ। আপনারা জানুনি অলরেডি আব্বার চোখের চার্জার হয়েছে, তো এর লেগে আর কি যাওয়ান লাগবো আনের এই আব্বার মানে চোখটা লইয়া চেক আপ আছে আজকা, আজকা লাস্ট চেক আপ বোধ হয় না আরেকটা দেই জানি না। কিন্তু আবার আমার আব্বা কিরম মানুষ জানুন, যতক্ষণ সময় যত টাইমে টাইম দিবাম যে অত টাইমে আমি লয়ে যাবো, এই টাইমের মধ্যে না থাকলে আব্বা কিন্তু প্রচন্ড রাগি, এল্লা এল্লা জায়গা একটা একটাই বাড়ি ভরে বাড়ি থেকে। তো এই লিগে ভাবতেছি যত সম্ভব মানে চালাইয়া লই এবার লেগে। তারপরে আজকে আরেকটা বেজাল আছে যে আঙ্গর বাইত কিছু মালপত্র অন্য অন্য ঘরে আমি দেখাইছিলাম না, কিছু ফার্নিচার, তে আমরা আবার নগাঁও মানে একটা কামের লাগিয়া রুম একটা লইছি, তো সেই আবার সেই মাল দিয়ে আবার সেই ফাড়ার লাগবো। তো আজকে কাম হলো অনেকটি, তিন তিনটা চারটা কাম আতো, কিন্তু আল্লাহ জানে কোন পর্যন্ত করবার পাই, যদি আল্লাহ দে তো সবকিছু ঠিকঠাক ভাবে যদি করবার পাই। বেশি বেশি ইম্পর্টেন্ট কাম হইলো যে আমার আব্বার এই যে চেক আপটা, এটা হইলো একদম সবের থেকে মোস্ট ইম্পর্টেন্ট, বুঝছেন? আপনারা তো জানেনই, আপনারা সবাই জানেন, এটা বুঝায় বলার কিছুই নাই, বুঝায় কওয়ার কিছুই নাই যে বাপ মা লাগে কতটুকু মানুষে করে। আগে করতো বাপ মা মানে আমগর লাগিয়া যখন যখন মানে ছোট আছিলাম তখন তো আব্বা আম্মা আঙ্গর এই টেনশনটা বেশি লইছে না, আমরা অসুস্থ হইলে কোন লয়ে যাওয়া, কি করলে ভালো হবো এরম। ওহন আব্বা আম্মা অসুস্থ হইলে আঙ্গরের সব সেম এরম লাগে যে কি করলে আব্বা আম্মা ভালো হবো, কি করলে আব্বা আম্মা একটু সুস্থ থাকবো, হ্যাঁ আরো দুইটা দিন কিবা আব্বা আম্মা বাচ্চা থাকবো। সব বড় বড় সন্তানের মানে যারা মা বাহের আর কি বালাফা তাগর একটাই টেনশন যে মা বাহের কিবা, আর যারা কুপুত্র, হ্যাঁ মানে কুসন্তান, ছেলে হোক বা মেয়ে হোক, বাপ মার কোনো টান নাই, তাগর মনে করেন তাগর শৈল্য লাগতো না, এটা বাপ মা যেবা আছে থাক, বাপ মা যেবা চলতেছে চলুক। কিন্তু যারা আসলে বাপ মারে বালাফা, হ্যাঁ তাগর কিন্তু মনে মনে ধারণা এটাই যে বাপ বাপ মা অসুস্থ হইলে বাপ মা কিবা সুস্থ থাকবো, বাপ মা কিবা বালা থাকবো। আর বিশেষ করে আমি আমার মারে, হ্যাঁ অনেক আব্বার থেকে বেশি বালা পাই আমার মারে, আব্বারও বহুত বালা পাই, তা কিন্তু আমার মারে আরো বেশি বালা পাই। আম্মা অসুস্থ হইলে আরো বেশি খারাপ লাগতেছে। তারপরে হইলো আদনান, আদনান অনেক বালা পাই, আদনানের ভালোবাসা কেউ লোক তুলনা হয় না, কম্পেয়ার কম্পেয়ার করা হয় না, অনেক অনেক আদর করিয়া। আপনারা জানেনই সবাই আমার ব্লগ দেখুন, তো সব মিলাইয়া দোয়া করবেন যাতে ভালোভাবে কাজ করবার পাই, আজকে কামটা মানে ভালো ভালোভাবে সবকিছু হয়ে যায়। তো এই যে এটা হলো রূপহী বাজার, দেখুন রূপহী বাজারও আয় পড়ছি আজকে। সম্ভবত বাজার বার একদম প্রচন্ড ভিড় দেখা যাইতেছে, দেখুন অনেক গাড়ি গুড়ি, অনেক ভিড়। তো এই যে দেখতে দেখতে আমরা আয় পড়ছি আঙ্গুর গন্তব্যস্থানে।
শিবস্থান আয়া পড়ছি। তো এনে হইলো আমরা কাম, একটু কাম কইরা তারপরে যে এনে তো জানুনি আব্বার লই জন লাগবো ডাক্তার এনু, নাইলে তো আজকে একদম খবর আছে, খবর খারাপ বুঝছুন। তাচ্ছা আগে কামটা করি। তো এই যে দেখুন আয়া একদম বিদায় বেলা এখন বাইরে পড়তেছি, এনারা দেখাইছি, দেখাইলাম যে কই আইছি, নাহলে তো বাব্বাইন কই মেত। তো এই যে হেরা বাইক ঘুরে গেলে একটু ভিডিও লইতেছি এনারা দেখাইবার লাগিয়া। তো বিদায়ের টাইম আর কি থেকে এখন বাইরে ফরাম বাইরে গিয়ে আসি যা আব্বারে লইয়া পরে এনারা দেখাইতেছি, আব্বারে লইয়া হেরে তারপরে দেখাইয়াম। এখন আর ভিডিও অন করতাম না। এই যে যাইতেছি গিয়া না বাইতে আইরা একটু জিরাইছি, জিরাইয়া রেস্ট মেস্ট লইয়া তাই যে এখন যাইতেছি গিয়া হইলো আমার ডাক্তার দেখাবার লাগিয়া। লগে আদনান আর আমার দিদি, দিদি এনে বসে বসে।
ফৌজদারি না চীনাপট্টি মসজিদ করে ওইটাই ভালো হবে। যিনি চীনাপট্টি মসজিদ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখুন আদনান স্কুল থেকে আয় হাইরা কিছু খাইছেও না, আমার লগে আয়া পড়ছে।
হ্যাঁ
আবার এনে থই দিচ্ছে।
হ্যাঁ,
আপনারা তো জানেন এনারা বাড়ি থেকে সকালে লয়ে গেছি না, হ্যাঁ খারাপ লাগছে।
আল্লাহ যে খারাপ করে আছে।
আদনান রে হয়ে গেলাম না, ছোট মানুষ খুব খারাপ লাগে গিয়ে, হলে বিরাটই মন খারাপ হয়ে যায় হলে গিয়া।
হ্যাঁ, আসলে বড় মাইয়া বলছে নাকি?
তাইলে গিয়ে লই লইলাম।
ফাল্গুন মাস না, ফাল্গুন মাস না।
তখন আধা রাস্তা পারে পড়ছি, প্রায় বালু করতে আয় পড়ছি। তে ডাক্তার এনে যাই, যাই আবার আবার ক্যামেরাটা আইসে যে আইসা পড়ছি ডাক্তার, ডাক্তার এনে আয়া পড়ছি। তখন হলো প্রেসক্রিপশন জমা দিব, জমা দেওয়ার পরে কত নম্বর ও আল্লাহ জানে। অনেকটা কষ্ট করে আসছি, লেট হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে আপনি। তো আগে যায় লই পরে দেখিছা এনেকে কৰিব লাগে। হ্যাঁ আইলাম, দুঃখের বিষয় কি জানেন, জানুই আজকে বলে ডাক্তার আইতো না, কইছে এত কষ্ট করে আওয়ার পরে ডাক্তার আইতো না, কি একটা সমস্যায় পড়লাম। এখন দেখি দেখা যাক যদি আয়ে। আহা আপনার আহা একটু একটু তো একটু তার একটু বেলেগের মানুষ আহা আপনার আইলে তো জানো নি, ইনো আইলে মোমো খাওনি লাগে তার, এর লেগে মোমো একটু খাওয়াই লই হাই, মোমো খাওয়াই হাই রে। এই লাভ এনেকে জপি আইছে কিয়? এই যে আগে হোটেলটা, এটার মধ্যে এসে মোমো খাওয়া যায়। এই যে হোটেলটা, এটাতে হচ্ছে মোমো, মোমোটা কিনা লই সরি খাওয়াই লই আপনার রে, বাদে আবার দেখাইতেছি ডাক্তার না দেখাইলে তো বাড়িতে যাম গা। বাল্লা ডাক্তার আইছে তো দেখাই আছে, হাই আইছে। অহন দেখুন ডিঙ্গেডো আয় পড়ছি, তো ডিঙ্গেডো আয় আইছে আপনার একটা স্প্রে কিনছে, খাওয়ার কয়েকটা বস্তু কিনলাম। আব্বা গেছে একটু চা খাবার লাগিয়া, তো সব মিলাই যখন বাড়ি বাড়ির যাম গা, তারপর একটু নার্সিং যাবো, আরেকজন পেশেন্ট আছে দেখবার লাগিয়া, তারপরে সোজা বাড়ির। তো সবাই দোয়া করুন যে আমার আব্বুর জন্য। আর ব্লগটা কিরম লাগলো সব তলদা কমেন্ট করে জানাবেন।